Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে কোনো ডেইলি ব্লগ করছি না, পুরীতে গিয়ে কী কী শপিং করেছি সেগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। পুরি থেকে তো অনেক কিছুই কেনাকাটা করেছি, তো সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। কিছু কিছু জিনিস তোমরা দেখতে পেয়েছো ভিডিওতে, ওই যেদিন আর কি ব্লগ করছিলাম তখন দেখতে পেয়েছো, কিন্তু ওই পুরো ডিটেলসে তো দেখাইনি কী কী কেনাকাটা করেছে, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদেরকে দেখাতে মানে দেখাতে পারিনি বলে জিনিসপত্রগুলো আমি আর এগুলো তুলেও রাখতে পারছি না। তোমাদেরকে দেখানোর পরে জিনিসপত্রগুলো আলমারির মধ্যে রেখে দিতে হবে, তারপর যার জন্য যা আর কি গিফট নিয়ে এসেছি সেগুলো সবাইকে দিয়ে দিতে হবে। তাই তাড়াতাড়ি করে তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই। এবার পুরীতে গিয়ে অনেক টাকা শপিং হয়ে গেছে, মানে আমি জানো তো কোনো সময় এত টাকার শপিং করি না, হ্যাঁ, কিন্তু পুরীতে গিয়ে এবার কি করে কি করে যে এত কিছু কেনা হয়ে গেল সেই বুঝতে পারলাম না। এত কিছু কেনাকাটা করার প্ল্যান মোটেও ছিল না। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দেখাই বেডশিটগুলো। হ্যাঁ, বেডশিটগুলো আমার খুব পছন্দ হয়েছে, তোমাদেরকে তো আমি ব্লগে ব্লগে বলেও ছিলাম। তো এই দেখো, এই এই বেডশিটটা নিয়েছে, এই যে এটা, এগুলো আর খুলে দেখাবো না, যখন এগুলো আর কি বিছানায় পাতা হবে সেই সময় দেখবে তোমরা, এখন এইভাবেই দেখিয়ে দিচ্ছি। এগুলো তো এই পুরীর চিরাচরিত বেডশিট, এই যে এই মনে হয় এটা সূর্য মন্দিরের চক্রটা বোধ হয়। তো এই বেডশিট আমি এর আগেও পুরীতে গিয়ে একটা কিনেছিলাম, তো সেটা নেভি ব্লু রঙের ছিল। এই বেডশিটগুলো এমনি খারাপ হয় না, তবে আমাদের এখানে বেডশিটগুলো যে আর কি অনেক বড় থাকে, তো এই বেডশিটগুলো একটু ছোট হয়, আর যখন ওই ধোয়া কাচা করা হয় জলের মধ্যে যখন দিই তখন একটু ভারী হয়ে যায় বেডশিটগুলো, তখন একটু কাচতে অসুবিধা হয়। তো এই বেডশিটটা সবাই খুব পছন্দ করেছে, এটা নিয়েছি। তারপরে এটা নিলাম, এটা হলো গিয়ে সি গ্রিন কালার, এই কালারের বেডশিট নেই আমাদের সেরকম, এই একটা নিয়েছে। আর এই যে এই হাতি ঘোড়া পালকি, এই বেডশিটটাও আমার খুব পছন্দের। এটা আর কি বিছানায় থাকলে না বেশ একটা কালারফুল ব্যাপার আসে। ওই ধরো পুজোর সময় যদি এটা বিছানায় পাতা টাতা হয় কোনো আর কি, ধরো লক্ষ্মী পুজোর সময় বা দুর্গা পুজোর সময় বিছানায় এটা পাতা হলে বেশ আর কি মনটা ফুরফুরে লাগবে। এই ডিজাইনটাও কিন্তু খুব কমন ডিজাইন, কমন ডিজাইন হলেও আমার বেশ ভালো লাগে, যেহেতু অনেক রকমের কালার রয়েছে ওই জন্য ভালো লাগে। আর আমাদের ঘরগুলো তো অনেক বড় বড়, তো এরকম কালারিং বেডশিট আমাদের বিছানা যদি পাতা হয় বেশ ভালো লাগে। সাদা বেডশিটের থেকে কালারিং বেডশিটগুলো আমার ঘরে যদি পাতি আমার তাহলে মনটা বেশি ভালো লাগে, কারণ ঘরগুলো বড় বড় আর দেয়ালের কালারগুলোও না লাইট কালার, ওই জন্য ওই সাদা টাইপের বেডশিট না ঘরের সাথে মানে মিশে যায়, তখন কেমন যেন ঘরগুলোকে না আরও বেশি বড় বড় মনে হয়। এই হলো তিনটে বেডশিট, আর এগুলো কিন্তু আড়াইশো টাকা করে নিয়েছে, তো ওই জন্য তিনটে কিনে নিয়েছি। ইচ্ছে তো করছিলো আরও দু তিনটে কিনে নিই আড়াইশো টাকার বেডশিট।
আমার মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি, এই যে কটনের মধ্যে এই শাড়িটা নিয়েছে, ভালো হয়েছে না শাড়িটা? আমার মা এরকমই কটনের শাড়ি খুব পছন্দ করে। এই যে দেখো, এগুলো মনে হয় কটকির পাড় বলে, এটা মাকে দিয়ে দেবো। নিজের জন্য দুখানা কুর্তি নিয়েছি, এই দেখো, এগুলো সেই ওই কটকি না সম্বলপুরি কি জানি বললো, ভুলে গেছি। এইটা মনে হয় কটকি, এই যে কালো, এটাও আমার কুর্তি, দুটো কুর্তি কিনলাম। এটা নিয়েছি লাল কালোর মধ্যে, আর এটা তো এই ব্লু কালার। এগুলোর দাম, এটার দাম তিনশো আশি আর এটার দাম তিনশো চল্লিশ। আর আমি যত ওই বড় সাইজের কুর্তি কিনি সেই জন্য তিরিশ চল্লিশ টাকা কিন্তু বেশি নেয়। যেগুলো ডাবল এক্সেল সেগুলোর দাম কিন্তু তিনশো চল্লিশ করে, আর এটা যেহেতু ট্রিপল এক্সেল এটার দাম হয়ে গেছে তাই তিনশো আশি। আর এগুলো পরে তো খুব আরাম, একদম কটনের, আর গরমের মধ্যে এগুলো পরে বেশ আরাম পাবো, ওই জন্য দুইখানা নিলাম। আমার এমনি তো ওই কটনের কুর্তির না কালেকশন একটু কম আছে। এই চাদরটা নিয়েছি, এটা কৃপার পছন্দে নেওয়া হয়েছে। এটা নেব কি নেব না, আমি তো শুধু দোনামোনা করছি, আর মেয়ে নেও মা নেও, এটাও খুব ভালো, খুব ভালো কাপড়ের। আর এই যে এই কাজটা দেখো, এই যে মাছের এই যে এই ডিজাইনটা, ডিজাইনটা খুব সুন্দর, সত্যি কাছ থেকে দেখলে না খুব ভালো লাগে। এগুলো শীতের সময়ও ব্যবহার করা যাবে, মানে হালকা শীতেও ব্যবহার করা যাবে, আবার গরমের সময়ও ব্যবহার করা যাবে। তো এই ডিজাইনটার জন্যই কৃপার পছন্দ হয়েছে, আমারও তাই, আমারও এই ডিজাইনটার জন্য খুব ভালো লেগেছে। তো এটা আর কি লাল সাদার মধ্যে নিয়েছি। এটা এটা যদি কালো হতো এই জিনিসটা তাহলে আমার একটু বেশি পছন্দ হতো। তো কালোটা ছিল না, বললো যে এরকম কালো হবে না। আর কাপড় তো খুবই ভালো, কাপড় নিয়ে কোনো কথা হবে না, ভীষণ ভালো কাপড়টা। তবে এই ওড়নাটা কিন্তু সব চুড়িদারের সাথে ভালো লাগবে না, ওই কিছু কিছু চুড়িদারের সাথে এটা মানিয়ে যাবে। এই দেখো, এই কাজটাই বেশি ভালো লাগে, এই দিকটাই মানে বেশি আর কি দৃষ্টি আকর্ষণ করে এই জায়গাটা। কৃপার জন্যই এটা নেয়া, তা না হলে এটা আমি নিতাম না, কারণ ওড়না তো সেরকম একটা পরা হয় না। আর এই শাড়িটা নিয়েছে কৃপা, এই যে এই শাড়িটা, এটা আর খুলে দেখাবো না। এই যে দেখো ছবিটা দেখো, শাড়ির ই কোয়ালিটিটা এত ভালো। শাড়ি কেনার সেরকম একটা ইচ্ছে ছিল না, কিন্তু এই শাড়িগুলো ধরে দেখলাম কাপড়টা ভীষণ ভালো, তো ওই জন্যই এই শাড়িগুলো কেনা। আর শাড়িটা কৃপাই পছন্দ করেছে, কৃপার পছন্দই এটা কেনা হয়েছে। আমি যদি এই শাড়ি কিনতাম তাহলে হয়তো অন্যরকম দেখতে একটু শাড়ি কিনতাম, এটা হয়তো কিনতাম না।
এই দেখো, এই কালারটা যে কি কালার বলবো, মানে এটা নেভি, ঠিক নেভি ব্লু না, আবার ওই যে স্লেট কালার না কি একটা বলে না, সেই টাইপেরও না, মানে দুটো দুটো মেশানো। কালারটা বেশ সুন্দর, যদিও ভিডিওতে না সেইভাবে না বোঝা যাচ্ছে না, ভিডিওতে দেখে মনে হচ্ছে এটা নেভি ব্লু, কিন্তু এটা কিন্তু সেরকম মানে পুরোটা নেভি ব্লু না, একটু হালকা ওই স্লেট ভাব রয়েছে। আচ্ছা দেখো, আর খুলে দেখাচ্ছি না, এইটুকুই দেখাবো। এই শাড়ির কোয়ালিটিটা খুব ভালো, গরমের দিনে পরে খুব আরাম পাবে। আমি তো এই ধরনের শাড়ি খুব পছন্দ করি, এরকম হালকা ফুলকা শাড়ি আমার খুব খুব পছন্দের। যদিও কৃপাকে এগুলো পরলে সেরকম একটা ভালো লাগবে না, কৃপা রোগা, ওর গায়ের সাথে এই সমস্ত শাড়িগুলো একদম লেগে থাকে, ওকে আরও বেশি রোগা রোগা লাগে। এই হলো মেয়ের পছন্দ করা শাড়ি। মেয়ে এই শাড়ি কিনবে বলে বাবার কাছ থেকে আবার আলাদা করে টাকা নিয়েছে, তারপরে এই শাড়ি কিনেছে। বাবাকে বলেছে, বাবা আমার শাড়ি পছন্দ হয়েছে, আমার একটা শাড়ি পছন্দ হয়েছে, আমাকে এই শাড়িটা কিনে দাও। জামা কাপড় যা যা কেনাকাটা করা হয়েছে সেগুলো সব দেখিয়ে দিয়েছি। এবার দেখাবো পুরীর ওই বিখ্যাত বাসন, পুরীর যে বিখ্যাত সাদা সাদা বাসন রয়েছে সেগুলো দেখাবো। এই যে এটা বিখ্যাত বাসন না, এটা অ্যালুমিনিয়ামের বাসনই, এগুলো আমাদের এখানেও পাওয়া যায়, তড়কা প্যান। তো এটা দেখে পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। আমি একটা নিয়েছি, মেজদারা একটা নিয়েছে। তো এটার মধ্যে ওই ডালে ফোড়ন টোড়ন দিতে পারবো, একটু চাউমিন করতে পারবো, মানে জিনিসটা দেখে না পছন্দ হয়েছে, ওই জন্যই নিলাম। এটার মধ্যে সাধারণত ওই চাইনিজ টাইপের রান্নাগুলো করে, ওই দেখি তো এইভাবে এটার মধ্যে ওই রেস্টুরেন্টগুলোতে আর কি দেখি এরকম করে ধরে ধরে এইভাবে করে ই করে, টচ করে করে রান্না করে। তো ভালো লেগেছে, আমারও ভালো লেগেছিলো, মেজদারও ভালো লেগেছিলো, সেই জন্যই মেজদারও একটা নিয়েছে, আমিও একটা নিলাম। আর এই একটা গামলা কিনেছি, এটা আমার জন্য না, এটা আমার সেজো যাকে দেবো, সেজদির জন্য নিয়েছি। ঠাকুরের জন্য এই যে একটা বাটি, ছোট একটা বাটি, ঠিক ছোট না, ওই যে জাম বাটিগুলো বলে না সেগুলো আর কি। আর এই হলো গিয়ে একটা গ্লাস, গ্লাসটা তো নতুন এই বছর গিয়ে দেখতে পেলাম। আর এই হলো গিয়ে দুটো ছোট বাটি। এটা হলো গিয়ে চাল মাপার কৌটো, এটা তো আমার খুবই পছন্দের একটা জিনিস, এটা আমি কিনবো সেই মনে করেই আর কি গিয়েছে যে আমাকে এরকম একটা চাল মাপার কৌটো আনতে হবে। এই দেখো পুরী লেখা রয়েছে, তারপরে জগন্নাথ দেবের এই যে ছবি আঁকা রয়েছে।
এটা আমার খুব পছন্দের। এগুলো এরকম ফেব্রিক রং ছাড়াও না কিনতে পাওয়া যায়, সেগুলোর দাম আবার অনেকটাই কম। আর যেগুলো এরকম রং করে বিক্রি করছে আঁকিবুকি করে, সেগুলোর দাম অনেকটাই বেশি। তো এগুলোই ভালো লাগছে, এগুলোই একটা নিয়েছি। আর সেরকম একটা বাসন কোসন কিনিনি, কারণ এই বাসনগুলো না বেশি দিন লাস্টিং করে না, মানে কালো হয়ে যায়। নতুন অবস্থায় দেখতে যতটা ভালো লাগে, পুরনো হয়ে গেল তার সেরকম ভালো লাগে না। তো ওই জন্য খুব বেশি একটা কিছু কিনিনি। আর বাসনগুলোর কিন্তু দাম আছে, যে বাসনগুলোর যে দাম কম তা কিন্তু না, ওই টাকার সাথে অল্প কিছু টাকা অ্যাড করলে পিতলের একটা বাসন হয়ে যায়। তো সেই জন্য ওই অত কিছু আর কেনা হয়নি, ঠাকুরের জন্য সেরকম কিছু কেনা হয়নি। তো ওই কারণেই এই যে এই থালা বাটিগুলো নিয়ে আসলাম ঠাকুরের জন্য। এগুলো আর কি সবসময় ঠাকুর ঘরে ব্যবহার করা হবে, ঠাকুরকে এগুলোতে আমি ভোগ দেবো। আমার গোপাল সোনা তো তাহলে রাগ করবে, আমার গোপাল সোনা বলবে যে আমার জন্য কিচ্ছু আনেনি, আমার মা ঘুরতে চলে গেছে আর ঘুরতে গিয়ে আমার জন্য কিচ্ছু আনেনি, ওই জন্য এই থালা গ্লাস এগুলো নিয়ে এসেছি। পিতলের যে যে সমস্ত জিনিস রয়েছে আমাদের, তার থেকে আমাদের এখানে জিনিসপত্র অনেক ভালো। তারপরে ঠাকুরের ড্রেসও দেখেছিলাম, দেখলাম যে আমাদের এখানে ড্রেসগুলো বেশি ভালো। তারপর দশ টাকা করে যে আমরা আসনগুলো কিনি, তো সেই আসনগুলো ওখানে কুড়ি টাকা পঁচিশ টাকা বলে, আমরা কিনি এখান থেকে দশ টাকা করে। তো ওখান থেকে আমি ওই কুড়ি পঁচিশ টাকা দিয়ে আসন আনতে যাবো কেন? তো তারপর ভাবলাম যে ঠাকুরের জন্য তো কিছুই নেওয়া হয়নি সেরকম, তো ওই কারণেই এই থালা বাটিগুলো ঠাকুরের জন্য নিলাম। আর এগুলো হলো কালার পেন্সিল, এর মধ্যে কালার রয়েছে, এই যে দেখো বারোখানা রয়েছে মনে হয়। এগুলো কিনেছি আমার বোনের মেয়েদের জন্য, দুই বোনের দুই মেয়েকে দেব, ওদের দুজনের জন্য এগুলো নিলাম। সয়াবিনের প্যাকেটটা তো তোমরা দেখতেই পেয়েছো, এই যে কত বড় সয়াবিন। এটা তোমাদেরকে আমি ওই ব্লগ যেদিন ব্লগ করছিলাম সেদিন আর কি দেখিয়েছিলাম। দেখো আমি প্রথমে এগুলোকে ফুচকা মনে করেছিলাম। আর এই যে এই একটা ব্যাগ কেনা হয়েছে, সমুদ্রের ধারে তো ব্যাগ আর ব্যাগ, প্রচুর ব্যাগ, প্রচুর ব্যাগ দেখা যায়। তো সেখান থেকে এই ব্যাগটা কেনা হয়েছে। এই ব্যাগটা হলো গিয়ে একজনকে গিফট করব। আর এই যে এই ব্যাগটা, এটা হলো আমার ছোট, এই ব্যাগটাও আমি একজনকে গিফট করার জন্যই কিনেছিলাম। তো কৃপা বলল যে ওর এই ব্যাগটা পছন্দ হয়েছে, সেই জন্য এই ব্যাগটা ও কাউকে দেবে না, এই ব্যাগটা নাকি কৃপা নেবে। এই ব্যাগগুলো কিন্তু বিশাল বড়, এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু অনেক জিনিসপত্র নেওয়া যাবে, আর দেখতেও খারাপ লাগে না। এই মালার ডিজাইনটা না আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্যই কিনলাম। তো এই মালাগুলো আমাদের এখানে দেখা যায় না, এখন দেখা যাচ্ছে না, কিন্তু কদিন পরে ঠিকই এগুলো দেখা যাবে। আমি এখন যে দাম দিয়ে কিনেছি পরে দেখবো কি হাফ দামে বিক্রি হচ্ছে। নাইটি, নাইটের উপর দিয়ে পড়েছে তো সেই জন্য সেরকম বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু মালাটা আমার খুব পছন্দ হয়েছে, এই ডিজাইনটা একটু অন্য রকমের ডিজাইন তো। আর এটা আর কি ওই লাল সাদার যে শাড়িগুলো আছে সেগুলোর সাথে আমি পরবো। আমি যখন পুজো দিতে যাব, আমি তো মাঝে মধ্যেই মন্দিরে যাই, তো লাল সাদা শাড়িগুলো তখন পরা হয়, সেই সময় শাড়ির সাথে ম্যাচিং করে এটা পরবো, সেই সময় ভালো লাগবে। এখন তো নাইটের উপরে পরে আছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। এই দেখো, এই যে লাল কালো আর হলো গিয়ে মানে লাল কালো পুঁথি দেওয়া রয়েছে, আর এটা হলো গিয়ে অক্সিডাইজ, এই যে এই জিনিসটা অক্সিডাইজের। তো সেইভাবে সেজে গুজে যদি পরা হয় মালাটা তাহলে ভালো লাগবে। আর বাচ্চাদের জন্য এই হাতের এগুলো নিয়ে এসেছি, ওই এক একজনকে এক একটা দেবো, এরকম তিন চারটে নিয়ে এসেছি। আর এই যে এই সাদা মালাগুলো, এগুলো দুটো নিয়ে এসেছি, একটা আমার গোপালের জন্য আনলাম, আর একটা গিফট করবো একজনকে। একজনকে একটা এটা মানে একটা গিফট করব আর গোপালকে একটা দেবো। আমার বর আর কি একজনকে গিফট করবে বলে এই মালার সেটটা নিয়ে এসেছিলো, তো সেটা দেখে আমার পছন্দ হয়েছে। বললাম যে গোপালের জন্য একটা নিয়ে এসো, গোপালকে এরকম একটা সাদা মুক্তোর মালা পরাবো, গোপালের সাদা মুক্তোর মালা নেই। তারপরে এই আরেক সেট নিয়ে এসেছে গোপালের জন্য। তো এক সেট গোপালের, আরেক সেট একজনকে গিফট করব। আর এই দেখো জগন্নাথ দেবের চাবির রিং, এগুলো কৃপা ওর বন্ধুদেরকে গিফট করবে। অর্জুনও একটা চাবির রিং নিয়ে এসেছে জগন্নাথ দেবের। অর্জুন তো যেখানেই যায় সেখান থেকেই তো চাবির রিংগুলো কেনে। কোথায় রাখলাম অর্জুনের চাবির রিংটা? ও না খুলে ফেলেছে চাবির রিংটা। অর্জুন যেখানে যায় সেখান থেকেই একটা করে চাবির রিং কিনবে আর ব্যাগে ঝুলিয়ে রাখবে। ওর কাছে প্রচুর চাবির রিংয়ের কালেকশন। যখন আমরা চলে আসব একদম লাস্ট মোমেন্টে আরেকটা জিনিস কিনেছিলাম, এই যে পুরীর বিখ্যাত ব্যাগ। এই ব্যাগগুলো পুরী থেকে যারা আসছে তারাই দেখছে এরকম একটা করে ব্যাগ নিয়ে আসছে। তো অনেক জিনিসপত্র হয়ে গিয়েছিল, তো এবার ছোট ছোট ব্যাগ হয়েছিল বেশি, তো আমার বর বললো যে এরকম একটা ব্যাগ কিনে নিয়ে আসো। মেজদারাও একটা কিনেছিল, তো আমার বর সেই ব্যাগ দেখে বলে কি তুমি এরকম একটা ব্যাগ কিনতে পারতে, আমি প্রথমে কিনিনি, আমি আমি ভাবলাম যে এই ব্যাগগুলো সেরকম একটা ব্যবহার করা হয় না। তো আমার বর বললো যে তুমি এরকম ছোট ছোট তিন চারটে ব্যাগ করেছো, ওই বাসনের ব্যাগ হয়েছে, ভেজা জামা কাপড় ছিল, বলে তুমি এরকম ছোট ছোট ব্যাগ করেছো, এরকম একটা বড় ব্যাগ নিয়ে আসো, জিনিসপত্রগুলো একবারে এই ব্যাগটার মধ্যে নিয়ে নাও। তারপরে এরকম একটা ব্যাগ কিনে নিয়ে আসলাম। তো পুরি থেকে যারা আসছিল সবার হাতেই দেখছি এরকম একটা ব্যাগ। আসলে সবাই ওই খাজা গজা এসব কেনে তো, আর ওই খাজা গজার জন্য কিন্তু অনেক জায়গা লাগে। আমরাও তো ওই গজার প্যাকেট নিয়ে এসেছি, অনেক ব্যাগ হয়ে গেছে আসার সময়। তারপরে তো ওই ছোট ছোট যে ব্যাগগুলো ছিল সেগুলো এই ব্যাগের মধ্যে রাখলাম। এই ব্যাগগুলো কিন্তু এমনি বেশ ভালো, অনেকটা জায়গা আছে।
আর বেশ ইয়েও মজবুত, এগুলো তো চটের ব্যাগ, আর চেনটাও খারাপ না, চেনটাও ভালো। তো ওই খাবার দাবার নিতে আর কি সুবিধা। তো এই হলো আমাদের কেনাকাটা। ও অর্জুন একটা ওই কাটাকুটি কিনেছিল, যে কাটাকুটি খেলে না সেরকম একটা এরকম বোর্ড টাইপের কিনেছে, কাটাকুটির বোর্ড আর কি, সেটা উপরে ঘরে আছে, ওটা তোমরা পরে দেখতে পাবে। আর যদি ওই ছুটো ছাটকা দু একটা জিনিস থাকে সেগুলো তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। এখন আমার আর কি হাতের কাছে যেগুলো ছিল বড় বড় জিনিসগুলো সেগুলো সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বললাম না এত টাকা শপিং করা হয়ে গেছে, আমি সাধারণত এত শপিং করি না একবারে, কিন্তু অনেক বছর পর মনে হয় একবারেই এত টাকা শপিং করা হয়েছে। ওই শাড়িটা কিন্তু কেনার কথা ছিল না, ওই শাড়িটা তো মেয়ে পছন্দ করলো, তো মেয়ে বাবাকে বলে আবার ওই শাড়িটা কিনলো। ওই করে করেই হয়ে গেছে একবারে। বিছানা চাদর তিনখানা কেনা হয়ে গেছে। ঘরে বিছানা চাদর কিনি না অনেক দিন, মানে অনেক দিন হয়ে গেছে কোনো বিছানা চাদর কেনা হয় না। তারপর যখন পুরী যাওয়া ঠিক হলো, তারপর ভাবলাম যে পুরীর থেকেই বিছানা চাদর কিনে নিয়ে আসবো দু তিনখানা, এখন আর বিছানা চাদর কিনবো না। এই করে করেই অনেক টাকা শপিং হয়ে গেছে। তাহলে বন্ধুরা এখনকার মতো আমার শপিং ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা বলো কোন কোন জিনিসটা ভালো হয়েছে সেটা আমাকে কমেন্ট করে বলো। তোমরা তো একদমই কেউ কমেন্ট করো না, কোন কোন জিনিসটা ভালো লেগেছে সেটা একটু কমেন্ট করে বলো, তাহলে আমারও একটু আনন্দ লাগবে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিও শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।